পুরনো রাজনীতি বদলে নতুন ধারার রাজনৈতিক বন্দোবস্তের পরিকল্পনার কথা জানিয়েছিল NCP. ৩০০ আসনে নিজেদের মতো করে লড়ার ঘোষণা দিয়েছিল জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া নেতাদের দলটি। অবশেষে নানা সমালোচনার মুখে জামাতের সাথে জোট বেঁধেছে NCP। সেখানে মাত্র ৩০টি আসন দিয়েছে জামাত ইসলামী। দলটির নেতাদের একাংশের আপত্তির মুখেই ৫ দিন আলোচনার পর রোববার জোটে যোগদানের ঘোষণা দেওয়া হয়। এর ফলে জামাতের নেতৃত্বাধীন জোটটিতে দলের সংখ্যা বেড়ে হল ১০। জোটের একাধিক সূত্র জানায়, আসন বন্টনের ক্ষেত্রে NCP ৩০ আসনে প্রতিদ্বন্দ্বিতার শর্ত মেনে নিয়েছে। ইসলামকে ঢাকা ১১, আক্তার হোসেনকে রংপুর ৪, সার্জিস আলমকে পঞ্চগড় ১, হাসনাত আবদুল্লাহকে কুমিল্লা ৪, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা ৮, আরিফুল ইসলাম আদিবকে ঢাকা ১৮ আসন ছেড়ে দিয়েছে জামায়াত। NCP জামায়াতের সঙ্গে যোগ দেওয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন পদত্যাগ করেন। এর আগের দিন দল ছাড়েন ডক্টর তাসনিম জারা। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সহ আরও কয়েক নেতা ক্ষোভ জানিয়েছেন প্রকাশ্যে। পদত্যাগ করেছেন মাওলানা ভাসানীর নাতিও। সদ্য উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলমও বলেছেন, তিনি এই NCPর অংশ হচ্ছেন না। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান জানান, NCP এবং এলডিপিও যোগ দিয়েছে তাদের নির্বাচনী সমঝোতার উদ্যোগে। রাতে রাজধানীর বাংলা মোটরে NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে জানান, জামায়াত ও সমমনা দলগুলোর নির্বাচনী সমঝোতা হয়েছে। যেসব আসনে শাপলাকলির প্রার্থী থাকবেন না, সেখানে NCP সমমনা দলের প্রার্থীর পক্ষে কাজ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের যেখানে শক্ত অবস্থান রয়েছে সেখানে ছাড় দেবে না ইসলামী দলটি। ফলে দুর্বল অবস্থানে থাকা আসনগুলোতে জয় পেয়ে আসা কঠিন হয়ে যাবে NCPর জন্য।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই রাজনীতির অঙ্গনে শুরু হয় নতুন সমীকরণ। দীর্ঘদিনের জোটের অবসান হয়ে রাজনীতি ভাগ হয়ে যায় BNP জামাত শিবিরে। অভ্যুত্থানের পরপরই ইসলামী দলগুলোকে জোটে ভেড়াতে কাজ শুরু করে জামাতে ইসলামী, প্রয়াস চালায় BNPও। এর মধ্যে জন্ম হয় জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা দল NCPর। এবার বদলে যেতে থাকে ভোটের অঙ্ক। দলগুলোকে কাছে টানতে বছর জুড়েই ছিল BNP জামাতের বিভিন্ন তৎপরতা। আসন সমঝোতা কিংবা জোটবদ্ধ রাজনীতি নিয়ে গণমাধ্যমে এসেছে নানা রকম খবর। তফসিল ঘোষণার পর ভোটের মাঠ গরম হওয়ার পাশাপাশি তুঙ্গে ওঠে জোটবদ্ধ হওয়ার আলোচনা। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ মুহূর্তে এসে সবকিছু পরিষ্কার হয়ে যায়। ত্রয়োদশ জাতীয় নির্বাচন হচ্ছে BNP জামাত বড় দুই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিকদের নিয়ে ভোট যুদ্ধে অংশ নিচ্ছে BNP, যার মধ্যে রয়েছে বেশ কিছু উদার গণতান্ত্রিক ও দু একটি ধর্মভিত্তিক দল। নিজ দল থেকে পদত্যাগ করে BNPর ধানের শীষ প্রতীকে নির্বাচন করছে ৭ জন। এছাড়া নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিজেপিকে একটি করে আসন ছেড়েছে বিএনপি। তবে শরিকদের মধ্যে সবচেয়ে বেশি ৪টি আসনে সমঝোতা করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে। এদিকে সব আলোচনা সমালোচনা শেষে জামাতের সঙ্গে জোটবদ্ধ নির্বাচনে অংশ নিচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী নেতাদের দল জাতীয় নাগরিক পার্টি। ১০ দলের এই জোটে অন্যান্য শরিকরা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নিজামে ইসলামী, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি। জোটের শরিকদের শতাধিক আসন জামাত সমঝোতা করতে পারে বলে গুঞ্জন রয়েছে। এবারের জোটবদ্ধ নির্বাচন প্রচলিত রাজনৈতিক হিসেব নিকেশের বাইরেও প্রভাব রাখবে বলে মত বিশ্লেষকদের।
কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং NCP। NCP একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে। তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি। তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে, আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন। তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন। আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি, আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি। এইটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা। সারা বাংলাদেশের ৩০০ আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি। কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং NCP। NCP একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে। তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি। তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে, আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন। তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন। আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি, আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি। এইটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা। সারা বাংলাদেশের 300 আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি।
সংসদ নির্বাচনকে সামনে রেখে গেল কদিন ধরে সরগরম জাতীয় নাগরিক পার্টি এনসিপির জোট ইস্যু। তবে বরাবরই তা অস্বীকার করেছেন দলটির শীর্ষ নেতারা। এককভাবে ৩০০ আসনে নির্বাচন করার ঘোষণাও দেন তারা। তফসিল ঘোষণার পর এনসিপিকে নিয়ে রহস্য আরও ঘনীভূত হয়। ঘুরপাক খেতে থাকে রাজনীতির হাজারো সমীকরণ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জামাত ইসলামের সঙ্গে জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে দলটি। তবে দলের এই সিদ্ধান্তের প্রতি অনাস্থা এনে আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দেন ৩০ নেতা। বিভিন্ন কারণ তুলে ধরে মত দেন এককভাবে নির্বাচনের পক্ষে। এমন অবস্থায় এনসিপি থেকে পদত্যাগ করেছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। পদত্যাগ করলেও ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করার ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে এনসিপির অধিকাংশ নেতা জামাতের সঙ্গে জোট গঠনের পক্ষে অবস্থান নিয়েছেন। সদস্য সচিব আক্তার হোসেন জানান, ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবে জামাতের সঙ্গে এনসিপির প্রায় সবগুলোতেই মিল ছিল। তাই রাষ্ট্র সংস্কারে জামাতের সঙ্গে জোট গঠনে শক্ত অবস্থান তার।
পার্টির অধিকাংশ মেম্বার ৩০ জনের বাইরে যারা আছে তারা আহ্বায়ক সদস্য সচিবের, তারা যে সিদ্ধান্ত নেবে পার্টির সার্বিক বিবেচনায় সেই সিদ্ধান্ত হচ্ছে তারা সমর্থন করবে আর কি।
এদিকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানান, রাষ্ট্র সংস্কার ও জাতীয় স্বার্থে ৮ দলের বাইরেও একাধিক দল নিয়ে নির্বাচনী জোট গঠন হচ্ছে।
আট দল তো আছে, বরং আট দলের সাথে আরও বহু দল একসাথে হয়ে নির্বাচন করার জন্য যোগাযোগ করতেছে, বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে। এখানে আট দলে তো কোনো সংকট নেই এবং পাশাপাশি আরও দল এখানে যুক্ত হচ্ছে। আমরা আশাবাদী সমঝোতার ভিত্তিতে আমরা সুন্দর একটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো।
সবকিছু ঠিকঠাক থাকলে রোববার যে কোনো সময় ঘোষণা আসতে পারে নতুন জোটের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রথম দফায় ২৩৭টি ও দ্বিতীয় দফায় আরও ৩৬টি আসনে নিজেদের প্রার্থী দেয় বিএনপি। এসব আসনে প্রাথমিক মনোনয়ন পাওয়া অনেক প্রার্থী পরিবর্তন করেছে দলটি।
পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমি,
এই রদবদলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে চট্টগ্রাম ১০ আসন থেকে সরিয়ে মনোনয়ন দেওয়া হয়েছে চট্টগ্রাম ১১ আসনে। আর চট্টগ্রাম ১০ আসনে মনোনয়ন পেয়েছেন সাইদ আল নোমান। সেই সাথে চট্টগ্রাম ৪ আসনে শেষ হাসি হেসেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আসলাম চৌধুরী। পিরোজপুর ১ আসনে প্রথমে ১২ দলীয় জোটের মোস্তফা জামাল হায়দারকে মনোনয়ন দেয় বিএনপি। শনিবার সেই সিদ্ধান্ত বদলে ধানের শীষ প্রতীকে নির্বাচনের সুযোগ পেলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। এর আগে যশোরের ৩টি আসনে বিএনপির প্রার্থী রদবদল করা হয়। যশোর ১ আসনে নুরুজ্জামান লিটন, যশোর ৪-এ মতিয়া রহমান ফারাজিকে মনোনয়ন দেওয়া হয়। আর যশোর ৬ আসনে ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে বাদ দিয়ে কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদকে ধানের শীষ দেওয়া হয়েছে। এদিকে নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন গণ অধিকার পরিষদ থেকে সদ্য পদত্যাগ করা সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর তাকে নিয়ে এই ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যেটা ঝিনাইদহ সদর এবং
নানা জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থীদের মধ্যে পরিবর্তন এনেছে বিএনপি। সারা দেশের বেশ কিছু আসনে নতুন প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের কয়েকটি আসনও ছেড়ে দেওয়া হয়েছে। একটি সূত্র জানিয়েছে, সমঝোতার মাধ্যমে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে ঢাকা ১২ আসন ছেড়ে দিয়েছে বিএনপি। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে। চট্টগ্রাম ৪ আসনে বিএনপির ঘোষিত প্রার্থী কাজী সালাউদ্দিনের পরিবর্তে মোহাম্মদ আসলাম চৌধুরীর নাম চূড়ান্ত করা হয়েছে। চট্টগ্রাম ১০ আসনে মনোনয়ন পেয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বর্তমানে তাকে চট্টগ্রাম ১১ আসনে প্রার্থী করা হয়েছে। গত ৩ নভেম্বর প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর্বে এই আসনটি ফাঁকা রেখেছিল বিএনপি। চট্টগ্রাম ১০ আসনে এখন দলটির প্রার্থী করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সভাপতি সাইদ আল নোমানকে। তিনি বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে। অন্যদিকে যশোরের ৬টি আসনের মধ্যে ৪টিতেই প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থী পরিবর্তন করেছে বিএনপি। যশোর ১ আসনে বিএনপি প্রথমে মনোনয়ন দেয় দলের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তিকে। পরিবর্তন করে সেখানে মনোনয়ন দেওয়া হয়েছে শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনকে। যশোর ৪ আসনে প্রথমে মনোনয়ন পান দলের কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার TS Ayub. নতুন করে পেয়েছেন দলের অভয়নগর উপজেলা কমিটির সভাপতি মতিউর রহমান ফরাজি।
যশোর ৫ আসনে প্রাথমিকভাবে দলীয় মনোনয়ন পান উপজেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন। পরে জোটের শরিক জমিয়তে ওলামায়ে ইসলামের একাংশের সিনিয়র যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে মনোনয়নপত্র দেওয়া হয়েছে। যশোর ৬ আসনে মনোনয়ন পেয়েছিলেন দলের কেন্দ্রীয় সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, কিন্তু তাকে পরিবর্তন করে দলের কেন্দ্রীয় সদস্য ও উপজেলা কমিটির সভাপতি আবুল হোসেন আজাদকে মনোনয়ন দেয় দল। পিরোজপুর ১ আসনে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। ২৭ ডিসেম্বর বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত মনোনয়নপত্র দেওয়া হয় তাকে। এর আগে বিএনপি জোটভুক্ত জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী মোস্তফা জামান হায়দারকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এ নিয়ে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তাছাড়া মোস্তফা জামান হায়দার প্রবীণও তার শারীরিক অসুস্থতার কারণে মনোনয়ন পরিবর্তন করে বিএনপির দলীয় প্রার্থীকে দেওয়া হয়েছে।